ভাই ডিস্কো পাতিল নিয়ে দাঁড়ায় আছেন
ভাই মা বোনদের কষ্টের দিন শেষ ভাই, সারা মাসে রান্না হবে 220 টাকায়, তাও কি ভাই এই ডেস্কি পাতিলে, এই ডেস্কি পাতিলে হবে।
তাই 220 টাকায় এই ডেস্কি পাতিলে। আর হ্যাঁ
এতদিন কি ফ্ল্যাট চুলা পাইছেন, এই ডেস্কি পাতিল ব্যবহার করতে পারতেন, নন স্টিক ব্যবহার করতে হইতো।
রাইট,
আজকে কিন্তু সব ধরনের দেখেন, এটাও বসবে, এটাও বসছে, এটাও বসবে ভাই। দেখেন সারা মাসে রান্না হবে তো 220 টাকায়, যেটা থাকবে এটা Niyama জাপান টেকনোলজির।
তিনটাতেই বসছে। আচ্ছা,
এখানে দেখেন aluminium cooking pot, stainless steel cooking pot, non stick pot, গ্লাসের পট, মানে যত ধরনের পাতিল আছে সব পাতিল এই একটা চুলায় রান্না করতে পারবেন আজকে।
গ্লাস পট এক চুলাতে রান্না করা যাবে,
হ্যাঁ, সম্পূর্ণ ইনভার্টার সেভিং টেকনোলজি সহকারে পাচ্ছেন, ডুয়েল কয়েল পাচ্ছেন এবং ডুয়েল ফ্যান পাচ্ছেন। দেখেন ফ্যানও আছে ভাই, দুইটা ফ্যান আছে ভাই।
ফ্যানও আছে। চুলাটাকে কি ঠান্ডা রাখবে?
অবশ্যই চুলাটা ঠান্ডা রাখবে, কোনো ভাঙা ফাটার ভয় থাকবে না। 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন কয়েলের ভাই।
আচ্ছা, তাহলে দাম কোনটার কত?
জি ভাই, আজকে ভাই একেবারে ধামাকা অফার দিব, 220 টাকা তো রান্না করতে পারবেন।
সেম না? ধামাকা অফার।
এই চুলা কিন্তু 7 থেকে 8 হাজার টাকা কিনছেন, 5500, 5500, 5800 টাকা।
আচ্ছা, 5500। আচ্ছা।
মাত্র 150 টাকা অ্যাডভান্স করলেই এই চুলাগুলো নিতে পারবেন। স্ক্রিনে দেখানোর যে নাম্বারটা আছে নাম্বারটা কল দিয়ে বাকি বিস্তারিত জেনে নেবেন।